বাংলাদেশের উত্তেজনার আঁচ এসে পড়েছে ভারতেও। দুদেশের সম্পর্কের টানাপোড়েন আরও সপ্তমে চড়ে বাংলাদেশে দীপু দাসকে পিটিয়ে খুনের ঘটনা প্রকাশ্যে আসার পর। ভারতে তারই প্রতিবাদে দিকে দিকে বিক্ষোভও চলছে। আজ রাজধানীতেও বাংলাদেশের সংখ্যালঘু যুবক দীপু দাসকে নারকীয় হত্যাকাণ্ড এবং সে দেশে সংখ্যালঘুদের উপর অত্যাচারের প্রতিবাদে দিল্লির বাংলাদেশি দূতাবাসের সামনে বিক্ষোভ ঘিরে উত্তেজনা ছড়ায়। ব্যারিকেড ভেঙে ফেলে ভিএইচপি, বজরং দল। উত্তেজিত জনতাকে রুখতে লাঠিচার্জ করে পুলিশ। পদ্মাপাড়ে সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে আগেভাগে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছিল ভিএইচপি এবং বজরং দল। প্রতিবাদ কর্মসূচিকে কেন্দ্র করে মঙ্গলবার সকাল থেকে চাপা উত্তেজনা ছিল দিল্লিতে। সেখানকার বাংলাদেশের হাইকমিশনের নিরাপত্তা জোরদার করা হয়। ত্রিস্তরীয় নিরাপত্তা বলয়ে ঘেরা হয় কমিশন চত্বর। দিকে দিকে বসানো হয় পুলিশি ব্যারিকেড, মোতায়েন করা হয় অতিরিক্ত বাহিনীও। তবে বেলা গড়াতেই উত্তেজনা ছড়ায় হাইকমিশনের বাইরে। বহু লোক জড়ো হন সেখানে। তাদের মুখে স্লোগান, হাতে প্ল্যাকার্ড। জমায়েতের মধ্যে মোহাম্মদ ইউনূসের কুশপুতুলও পোড়ানো হয়। বিপুল সংখ্যক বিক্ষোভকারী সেই ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করেন। তারা দাবি করেন, বাংলাদেশি কর্তৃপক্ষকে দীপু হত্যা এবং সংখ্যালঘু নির্যাতন নিয়ে জবাবদিহি করতে হবে। প্রত্যেকেই দীপুচন্দ্র দাসের হত্যাকারীদের কড়া শাস্তির দাবি জানান।
उन्होंने इस तरह से जो मारा है, हिंदुस्तानियों का, हम सबका खून खौल रहा है, ये नहीं होना चाहिए। उनको हमारी सरकार को भी बात करनी चाहिए।
जैसे बांग्लादेश में हो रहा है वो अत्याचार वो रोका जाए और हिंदुओं की सुरक्षा चाहिए हमें। भारत सरकार से ये है कि भारत सरकार एक्शन ले।
আগাম সতর্কতা হিসেবে নিরাপত্তা সংস্থাগুলি আগে থেকেই প্রস্তুত ছিল। বাংলাদেশ হাইকমিশনের বাইরে ত্রিস্তরের নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়। পুলিশ ও আধা সামরিক বাহিনীর সদস্যদের মোতায়েন করে যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়ানোর ব্যবস্থা নেওয়া হয়েছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে জ্বলছে গোটা বাংলাদেশ। নৃশংসভাবে হত্যা করা হয়েছে সংখ্যালঘু হিন্দু যুবক দীপু দাসকে। চট্টগ্রামে এক সাংবাদিককে গুলি করে হত্যা করা হয়। হামলা হয় দুই সংবাদপত্র প্রথম আলো এবং ডেইলি স্টারের দপ্তরে। ভাঙচুর চালিয়ে আগুন লাগানো হয় সাংস্কৃতিক প্রতিষ্ঠান ছায়ানটে। এই পরিস্থিতিতে গত রবিবার বিবৃতি জারি করে বিদেশ মন্ত্রক। সেখানে দীপুর হত্যাকারীদের বিচারের দাবির পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘু নাগরিকদের উপর আক্রমণ নিয়েও উদ্বেগ প্রকাশ করে ভারত সরকার। যদিও পাল্টা বিবৃতিতে ইউনূস সরকার জানায়, দীপু হত্যার ঘটনা বিচ্ছিন্ন হামলা, বাংলাদেশের সংখ্যালঘুরা ভালো আছে। যদিও সমালোচকদের দাবি, মৌলবাদীদের খুশি করে ভারতের সঙ্গে কূটনৈতিক সংঘাতের পথে হাঁটছে বাংলাদেশের উপদেষ্টা সরকার। দুদিন আগেই দিল্লির বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভ দেখানো হয়েছিল। সেই ঘটনার প্রেক্ষিতে বাংলাদেশি সংবাদ মাধ্যম মিথ্যে প্রচার করেছে বলেও দাবি করে ভারত। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, 20 ডিসেম্বর দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে প্রায় 20 থেকে 25 জন যুবক জড়ো হয়ে স্লোগান দেন। ময়মনসিংহে দীপুচন্দ্র দাস হত্যাকাণ্ডের প্রতিবাদ এবং বাংলাদেশি সংখ্যালঘুদের সুরক্ষার দাবিতেই এই বিক্ষোভ হয় বলে জানানো হয়েছে। Bureau report, Samay Kolkata.